বাড়ির ছাদে যে মেশিন বসালে ২৪ ঘন্টায় মিলবে বিদ্যুৎ। হ্যাঁ, বর্তমানে এমনটাই তৈরি করছে আধুনিক বিজ্ঞান। কি সেই মেশিন আর কোথায় বা পাবেন, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বর্তমানে দেশে বিদ্যুৎ সংকট একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে গ্রামীণ ও দূরবর্তী এলাকায় বিদ্যুৎ সরবরাহ অনেক সময়ই অনিয়মিত। এই সমস্যার সমাধানে সৌরশক্তি হতে পারে একটি কার্যকর ও পরিবেশ বান্ধব বিকল্প। বাড়ির ছাদে সৌর প্যানেল স্থাপন করে ২৪ ঘন্টায় বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হচ্ছে এখন। সৌর প্যানেল সূর্যের আলো ব্যবহার করে বিদ্যুৎ তৈরি করে। এই বিদ্যুৎ ব্যবহার করে বাড়ির প্রয়োজনীয় সব কাজ চালানো যায়। এতে একদিকে যেমন বিদ্যুতের বিল কমে, তেমনি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত হয়। সরকার এই ধরনের প্রকল্পকে উৎসাহিত করতে মূলধন খাতে ভর্তুকি দিচ্ছে, যার ফলে সৌর প্যানেল স্থাপনের খরচ অনেকটাই কমে যাচ্ছে। ব্যাংকের মাধ্যমে সহজ কিস্তির সুবিধাও থাকছে। পরিবেশ বান্ধব এই উদ্যোগে কার্বন নিঃসরণ হয় না, ফলে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ঢাকার এক বাসিন্দা বলেন, সৌর প্যানেল বসানোর পর থেকে আমাদের বিদ্যুতের বিল অর্ধেক হয়ে গেছে। ঘন ঘন লোডশেডিংও আর হয় না। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে টেকসই বিদ্যুৎ সরবরাহের জন্য সৌরশক্তিকে আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত। ছাদের খালি জায়গা ব্যবহার করে সহজেই এই প্যানেল বসানো যায় এবং একবার বসালে এটি ২০ বছরের বেশি সময় ধরে বিদ্যুৎ দিতে পারে। সব মিলিয়ে সৌর প্যানেল এখন শুধু একটি বিকল্প নয়, বরং একটি স্থায়ী সমাধান হয়ে উঠছে দেশের বিদ্যুৎ চাহিদা মেটাতে। Anisha Jannat, Biswa Bangla 24 news desk.